আমি আগেই কইছিলাম, ব্যাংক কিন্তু সম্পূর্ণ নিরাপদ। বাড়িতে কোলার মধ্যে টাকা রাখার চাইতে ব্যাংকে টাকা রাখা সম্পূর্ণ নিরাপদ। আপনি আমি ব্যাংকে মোটা অঙ্কের কিছু টাকা যদি অ্যাকাউন্টে রাখি, বাড়িতে রাখলে চোর চোরটা আসবো, শিং খেয়ে নিব, ডাকাত নিব, তো বাধ্য হয় একটু ব্যাংকে রাখি। ব্যাংক সম্পূর্ণ নিরাপদ। টাকা রাখলে যখন যেবার রাখি আবার টাকাটা তুলতেও পারি। এই জন্য ব্যাংকের প্রতি আমাদের একটা আস্থা, আমরা ভরসা খুঁজে পাই। আপনি আমি মোটা অঙ্কের টাকা যখন ব্যাংকে অ্যাকাউন্টে তুলি এবং নেই, অনেক ব্যাংক ম্যানেজার জিনিসটা ফলো করে, অনেক অ্যাকাউন্ট কেশিয়ার, ভাই কেমন আছেন, ভালো আছেন, খুব মিল মহব্বত, আন্তরিকতা, খুব খাতের। কারণ আমি একজন মোটা অ্যাকাউন্টার, প্রতি সপ্তাহে মাসে 2-4-40 লক্ষ টাকা জমা দেই, তুলি, উঠাই। তো ব্যাংক কর্মকর্তারা তখন একটা ভাবে, লোকটা তো মোটা টাকা লেনদেন করে, তাহলে লোকটাকে একটু আমাদের কিছু শরিক করা যায় কিনা। কেমনে শরিক করা যায়? ভাই আপনি তো অ্যাকাউন্ট রাখছেন, টাকা তোলেন, আমরা একটা পরামর্শ দিই, আপনার ব্যবসা ধরেন 50 লক্ষ টাকা, আমরা আপনাকে একটা সিসি দেই, 1 কোটি টাকার একটা সিসি পাস করে দিই। সিসিটা পাস করে দিলে আপনি 1 কোটি টাকা হলো, আর আপনার আছে 50 লাখ, ব্যবসাটা ভালো মতো করতে পারবেন। তো ব্যাংক ম্যানেজারের এইসব আশ্বাসের কারণে আমি আপনি হয়তো মনে করি আসলে তো ঠিকই, আমার আরো 1 কোটি টাকা হলে তো আমি ব্যবসা ভালোভাবে চালাইতে পারি। কারণ এই 1 কোটি টাকা তুলতে বা এর কম টাকা তুলতে জমি জমা মর্গেজ যাই কিছু হোক সব কিছু আমরা রেখে দিই। টাকাটা যখন লোনটা পাশ হয়, শুধু খালি আমার উপকার হলো, কিছু অসাধু কর্মকর্তার একটা লোন পাশ করতে গেলে সবাই কম বেশি মোটা অঙ্কের কিছু টাকা এখান দেয়া এখানে যায়, লাভ হচ্ছে এটা। যাই হোক, লাভ তো কম বেশি দুইজনেরই হয়েছে। এই টাকা অ্যাকাউন্টে রাখলে আসলে আমি আপনি যখন যাই ব্যাংকে, ভাই আসেন বসেন, অন্য গ্রাহকের 10 শত শত ব্যাংকের ভিতরে গ্রাহক, তার মধ্যে থেকে আপনি আমাকে যখন ডাক দেবে ব্যাংক ম্যানেজার, ভাই আসেন বসেন, বসার পর এই ভাইয়ের জন্য একটা চা নিয়ে এসো তো, একটা কফি নিয়ে এসো তো, আপনি আমি তখন তো চিন্তা করি, আরে ব্যাংকের ভিতরে শত শত লোক, কাউকে ডাকে না, আমাকে ডাকতেছে, বসা পার্সোনালি চা খাওয়াচ্ছে, কফি খাওয়াইতেছে, আমি তো সেই, আমার এতগুলো টাকা, ব্যাংক কর্মকর্তা সবাই আমাকে এক নামে চেনে। দেখেন এখানে তেল মারার কোনো সুযোগ নাই, পা চাটার কোনো সুযোগ নাই, রিয়াল বাস্তব ঘটনা ঘটে গেছে, সেটাই হালাল তরিকা ফরমালিন মুক্ত ভেজাল মুক্তভাবে তর্জমা করতেছি। যে কথা হলো কোনো ঝই ঝই নাই, প্যারা নাই, জ্ঞানজাম নাই, সেটাই বর্ণনা করতেছি। চাঁদপুরের পূবালী ব্যাংকের ম্যানেজার শ্রীকান্ত দত্ত, ঈদের 2 দিন আগে এক গ্রাহকের 1 কোটি 76 লক্ষ টাকা, ভাই 1 কোটি 76 লক্ষ টাকা গ্রাহকের কাছ থেকে নিয়ে ভাই আমি রেখে দিলাম, আগামী সোমবার ঈদের পরে যখন ব্যাংক খুলবে টাকাটা আমি দিয়ে দেব। এই 1 কোটি 76 লক্ষ টাকা গ্রাহক আশ্বাসে নির্ভয়ে ব্যাংক ম্যানেজারকে দিছে। হাজার হলে সে ব্যাংক ম্যানেজার, ব্যাংকের ভিতর গেলেই শত শত লোকের ভিতরে যখন ভাই এদিকে আসেন, আসার পর যখন ডাক দিয়ে নিয়ে এসে চা খাওয়াইছে, কফি খাওয়াইছে, বিস্কুট খাওয়াইছে, ড্রিঙ্কস খাওয়াইছে, আমি তো মহা খুশি। এতগুলা লোক থাকতে আমাকে ব্যাংক ম্যানেজার ডাক দিল, অন্যান্য লোক সবাই তাকিয়ে থেকে দেখতেছে লোকটা তো ব্যাংকে ভালো হোল্ড আছে, ভালো পরিচিত, ভালো সুনাম। সেই ম্যানেজার 1 কোটি 76 লক্ষ টাকা চাইছে, তাদের সমস্যা কি? ঈদের পর 2 দিন ব্যাংক খুললে তো আমি টাকাটা পাওয়া যেতেছি। একটা কথা আছে না, গ্রাম বাংলা একটা প্রবাদ আছে, অতি ভক্তি চোরের লক্ষণ। এই অতি ভক্তি চোরের লক্ষণ সেটা এখন প্রমাণ পাওয়া গেল। আপনাকে যখন ব্যাংকের ভিতর শত গ্রাহকের ভিতর ডেকে নিয়ে ভাই বসেন, চা খান, কফি খান, কফি টফি খাওয়া বস করা, যখন আপনি তো মনে করছেন এই শালা আমি তো মহান কিছু, আমার এত বড় সুনাম, ব্যাংক কর্মকর্তা সবসময় আমাকে ভিতরে ডাকে। এই যে অতি ভক্তি চোরের লক্ষণ, 1 কোটি 76 লক্ষ টাকা মেরে নেয়া শ্রীকান্ত দত্ত উধাও নাই, তার কোনো হদিসই নাই। যেখানে বর্তমানে অহরহ ঘটনা, ব্যাংকে থেকে টাকা উধাও হতেছে, অসংখ্য কর্মকর্তা কর্মচারী কেশাগার থেকে টাকা নিয়ে উধাও হতেছে, আর কতদিন এইভাবে চলে? এরকম চুরি চামারি কোনোদিনই বন্ধ করা সম্ভব না। ওই দিনই বন্ধ হবে যেই দিন একটা চোরকে 350 টাকার বাতি যখন 60,000 টাকা দাম ধরে টাকা চুরি করে নেয়, একটা কলা গাছের মূল্য যখন 3 লক্ষ টাকা ধরে টাকাগুলো চুরি করে নেওয়া হয়, ওই চোরগুলো জনসম্মুখে নির্দিষ্ট এলাকায় কোথাও ধরে সেটা যদি ঘেঁচাং করে হাতটা কেটে দেওয়া যেত, তবে এটা দেখার পর দেশে আর কোনো চোর থাকতো না, ঠান্ডা মাথায় কেউ আর সিটারি করার কোনো সাহস পাইত না। পুরান চোর তো একজন আছেন না, ওপার বাংলা বসে রয়েছেন হাওলাদার, হাজার কোটি টাকা মেরে দেয়া খায় সেরা ওপার বাংলা বসে রয়েছেন। এখন ওখানে কিছু বিচার সালিশ হবে, বিচার সালিশ ও দেশে না হওয়া পর্যন্ত এদেশে তাকে নিয়ে আসতে পারতেছি না। ততদিনে বসে বসে সে ওখানে একটা আরামায়েশে খাক।